২৫ টাকার লেবু ৫০ টাকা, ২০ টাকার বেগুন ৬০। ময়মনসিংহ শহরতলির ঐতিহ্যবাহী শম্ভুগঞ্জ বাজার। এই বাজারে সদরের চরাঞ্চলের কয়েকটি ইউনিয়ন থেকে প্রতিদিন প্রচুর পরিমাণ সবজি আসে। ফলে অন্যান্য বাজারের চেয়ে ন্যায্য মূল্যে সবজি বেচাকেনা হয় শম্ভুগঞ্জে। অথচ রমজানকে কেন্দ্র করে এই বাজারে সবজির দামে নৈরাজ্য সৃষ্টি করেছে অসাধু ব্যবসায়ীরা। ইচ্ছেমতো দামে বিক্রি করা হচ্ছে সবকিছু। এতে ক্ষোভ প্রকাশ করেছেন ক্রেতারা। সরেজমিনে বাজার ঘুরে জানা যায়, রমজানের দুদিন আগেও এই বাজারে আকারভেদে লেবু ২৫ থেকে ৩০ টাকা হালি বিক্রি হয়েছে। অথচ এখন একই লেবুর দাম প্রতি হালিতে ২৫ থেকে ৩০ টাকা বাড়িয়ে ৫০ থেকে ৬০ টাকায় বিক্রি করা হচ্ছে। শসা দুদিন আগে ২৫ থেকে ৩০ টাকা কেজি বিক্রি হলেও এখন ৪০ থেকে ৫০ টাকায় বিক্রি হচ্ছে। কয়েক ধরনের সবজিতেও কেজিতে ২০ থেকে ৪০ টাকা পর্যন্ত দাম বাড়িয়ে দেওয়া হয়েছে। গত সপ্তাহে করলা ৫০ টাকা কেজি বিক্রি হলেও এখন ৮০ টাকায় বিক্রি হচ্ছে। ২০ টাকার বেগুন বিক্রি হচ্ছে ৬০ টাকায়। এছাড়া ২০ টাকার গাজর ৩০, ১৫ টাকার সিম ৪০, ২৫ টাকার মিষ্টি কুমড়ো ৩০, ২৫ টাকার কাঁচা পেঁপে ৩৫, ৪০ টাকার কাঁচামরিচ ৫০ এবং ২০০ টাকার সজিনা ডাঁটা ২৬০ টাকা কেজি বিক্রি হচ্ছে। অপরিবর্তিত অবস্থায় বাঁধাকপি ২০ ও ফুলকপি ১৫ টাকা পিস বিক্রি হচ্ছে। এছাড়া টমেটো ২০, মটরশুঁটি ৬০, বরবটি ৬০, মূলা ১৫ ও কচুরলতি ৬০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। ক্রেতারা জানান, চরাঞ্চলের কয়েকটি ইউনিয়ন থেকে প্রচুর পরিমাণ সবজি বাজারে আসছে। বাজারে সবজি সরবরাহের কমতি নেই, তবুও যৌক্তিক কোনো কারণ ছাড়াই দাম বাড়িয়ে দেওয়া হয়েছে। কথা হয় বাজারে লেবু কিনতে আসা আব্দুল মজিদের সঙ্গে। তিনি বলেন, দুদিন আগেও এক হালি বড় সাইজের রসালো লেবু ২৫ থেকে ৩০ টাকায় কিনেছি, অথচ রমজান উপলক্ষে দাম বাড়িয়ে দিয়েছেন বিক্রেতারা। এখন ছোট আকারের কম রসালো লেবু ৫০ থেকে ৬০ টাকায় বিক্রি হচ্ছে। কয়েকটি দোকান ঘুরেও আগের দামেও কিনতে পারিনি। শশা কিনেছিলেন নাজিম উদ্দিন। তিনি বলেন, বাজারে শশার অভাব নেই, অথচ কেজিতে ২০ টাকা পর্যন্ত দাম বাড়িয়ে দেওয়া হয়েছে। তবু বাধ্য হয়ে ২ কেজি শশা কিনেছি। বাজারে প্রশাসনের কঠোর নজরদারি না থাকলে বিক্রেতাদের নৈরাজ্য চলতেই থাকবে। দাম বাড়ানোর যৌক্তিক কারণ নেই বলে সরল স্বীকারোক্তি দেন বিক্রেতা ফরহাদ হোসেন। তিনি বলেন, রমজান উপলক্ষে সব বাজারেই কমবেশি সবজির দাম বেড়েছে। আমরা কৃষকদের কাছ থেকে আগের দামেই পণ্য কিনছি। আমার পাশের বিক্রেতা যে দামে সবজি বিক্রি করছেন, আমি একই দামে বিক্রি করছি। এতে খুব বেশি যে লাভ হচ্ছে তা কিন্তু নয়। আরফান আলী নামের আরেক বিক্রেতা বলেন, দাম বাড়লেও বিক্রি আগের চেয়ে বেড়েছে। রমজান উপলক্ষে অনেক ক্রেতা ব্যাগ ভর্তি করে নিয়ে যাচ্ছেন। এতে বিক্রি করতে আমাদের সমস্যা হচ্ছে না। তবে প্রয়োজনের তুলনায় কম কিনছেন নিম্ন ও মধ্যম আয়ের লোকজন।